অন্তর মন্তর যন্ত্র শক্তি, হুনো না বালির কোনা, এর রোগ সব চলে জানা।
আমি কি করিব কাকা?
ও দা, তুমি এখানে বসে কাঁদছো কেন?
আর বলিনি রে বাবা, আমার মনে অনেক দুঃখ রে বাবা। ওই জন্য আমি এই জঙ্গলের দিকে চলে এসেছি রে বাবা।
কি কষ্ট?
আর বলিনি বাবা, আমি যত ইনকাম করি সব কোথায় চলে যায় আমি বলতে পারি না।
আমি একটা ভালো ওঝা জানি, চলো আমার সাথে যাবে?
কোথায় রে বাবা?
চলো, আমাজন জঙ্গলে একটা ভালো ওঝা আছে।
চল বাবা চল।
এসো, এসো।
চল রে বাবা চল।
जरा सबर करो, बोला धक्का मुक्की नहीं करने का, आराम से लेने का।
বাবা, সাধু বাবা এখন ধ্যানে আছে, ওয়েট করো। ও সাধু বাবা।
<laughs> বৎস, আমি বুঝতে পেরেছি কাইজার এসছে।
বাবা গো, আমার বাঁচাও বাবা গো।
ওঠো, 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 ওঠো।
বাবা।
কি হয়েছে বৎস?
বাবা, আমার মনে অনেক কষ্ট বাবা।
কি হয়েছে বৎস? কি হয়েছে বৎস?
বাবা, আমি এত খাটাখাটনি করি, আমার পয়সা কড়ি কিছু থাকে না, সব সময় অভাব আর অভাব বাবা।
থিতৌ, থিতৌ, আমি আছি, চিন্তা করতে হবে না। আপনার হাতটা দেখি।
বাবা, কোন হাত দেবো?
ডান হাতটা দাও। আপনার ঘোর বিপদ আছে।
কি বলছো বাবা? কি করতে হবে?
খুব সমস্যা আছে আপনার মধ্যে। আপনি টাকা পয়সা নিয়ে কার কাছে দেন?
কেন, আমার মার কাছে দিই।
টাকা পয়সা ওখানে দিলে হবে না।
তাহলে কোথায় দেবো বাবা?
টাকা পয়সা যদি নিয়ে আগে বাড়তে চান, তাহলে বউর হাতে দেন।
कौन है ये लोग? कहाँ से आते हैं ये?
বউর কাছে দিয়েও দেখেছি, তাও হয় না।
তাতেও সমস্যা মিটছে না।
না।
তাহলে আপনার একটা ওষুধ আনতে হবে, আমি ওষুধ কটা বলে দিচ্ছি, জোগাড় করে আনতে হবে।
কি কি ওষুধ বাবা?
এই যেমন ধরুন, এঁড়ে গরুর দুধ, পিঁপড়ের জিভ, মাছির চোখ, এই মালপত্র কটা আমার এনে দিতে হবে।
বাবা, ও ওষুধ কোথায় পাওয়া যায় বাবা? আমি পাবো?
জোগাড় করে আমি দিতে পারি, খরচ বেশি হবে।
বাবা, আমি গরিব মানুষ, একটু কম টম করে নাও, জোগাড় করে দাও বাবা।
চিন্তার কারণ নেই বৎস, দেখছি, চেষ্টা করে আমি দেখছি।
ঠিক আছে বাবা।
এই সবাই ধ্যান করো, এবার ওষুধ আনতে হবে। আপনি কথা বলেন না, চুপচাপ বসে থাকবেন।
ঠিক আছে।
বর্ষ, আপনার ওষুধ আমি নিয়ে এসেছি। এই ওষুধটা আপনার দিতে হবে, তার আগে তোমার একটা ফুঁক দিতে হবে।
আচ্ছা বাবা। বাবা কি আমি উবুড় হয়ে শোবো না চিত হয়ে শোবো?
বর্ষ, উবুড় হয়ে শুলে হবে না, আমার ফুঁকি খুব জোর, ফুঁক দিলে হয়তো হাগা বন্ধ হয়ে যেতে পারে। চিত হয়ে শোও। অন্তর মন্তর যন্ত্র শক্তি, হুনো না বালির কোনা, এর রোগ সব চলে জানা। ওষুধটা নেন, আপনার ওষুধ।
হ্যাঁ বাবা, এর খাওয়ার নিয়মটা?
এর খাওয়ার নিয়ম খুব কড়া, হিসাব করে খেতে হবে। সকালে ঘুম থেকে ওঠার আগে দু ছিপি, আর রাত্রে ঘুমিয়ে পড়ে চার ছিপি। নিয়ম মাপে খেতে হবে।
বাবা, নিয়মটা আমি বুঝতে পারিনি, আর একবার বলো আমাকে।
সকালে ঘুম থেকে ওঠার আগে দু ছিপি, রাত্রে শোয়ার পরে ঘুমিয়ে পড়ে চার ছিপি।
ঘুম থেকে ওঠার আগে দু ছিপি?
হ্যাঁ।
তা বাবা, ঘুম থেকে ওঠার আগে দু ছিপি মানে আমার ডেকে দেবে কে, আর আমি খাবো কখন?
রেডি। তোমার কাজ আমি করতে পারবো না, তুমি চলে যাও, তুমি লোকে ভালো না, তোমার কাজ আমি করতে পারবো না, আমি করতে পারবো না।
বাবা, আমি খাবো, আমি খাবো, আমি ঠিক খাবো, আমি ঠিক খাবো বাবা।
আমার নিয়ম মেনে চলতে পারলে কাজ হবে, না তো হবে না।
হ্যাঁ বাবা, ঠিক খাবো, আমি ঠিক খাবো।